আমরা সবাই জানি এখন বর্ষাকালের বিভিন্ন রোগ জীবাণুর মধ্যে ডেঙ্গু একটি বড় রোগ। কিছু বছর পর পরই দেখা যায় এটি একটি মহামারী আকারে আমাদের দেশে আক্রমণ করে থাকে এবং ডেঙ্গুর বিভিন্ন উপসর্গ নিয়ে আমাদের কাছে বিভিন্ন সময় রোগীরা আসে আমাদের কাছে। আমরা সবাই জানি ডেঙ্গুর রোগীরা সাধারণত অতি উচ্চ জ্বরে আক্রান্ত থাকে, কখনো 103, 4, 5 ডিগ্রি পর্যন্ত জ্বরে আক্রান্ত হয় এবং এরা শরীরে বিভিন্ন স্থানে ব্যথা, হাঁটুতে, বিভিন্ন গিঁটে ব্যথা, কোমরে ব্যথা, চোখে ব্যথা। এবং আমরা জানি ডেঙ্গুর আরেকটা নাম হচ্ছে ব্রেক বোন ফিভার, অর্থাৎ তীব্র ব্যথা যন্ত্রণা নিয়ে আমাদের কাছে রোগীরা আসে। এগুলোকে সাধারণত ডেঙ্গুর ক্লাসিক্যাল সিমটম বলা হয়, কিন্তু বিগত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে ডেঙ্গু তার ক্লাসিক্যাল সিমটমের বাইরে এসেও কিছু নতুন সিমটম নিয়ে, অর্থাৎ ফ্লু লাইক সিমটম নিয়েও আমাদের মাঝে আসছেন, যেটা নিয়ে আমাদের চিকিৎসকের মাঝখানেও কনফিউশন ক্রিয়েট হচ্ছে। আমরা অনেক সময় তো দেরি করে ফেলছি। এই জন্য আমরা আমাদের সম্মানিত রোগী সাধারণ এবং জনসাধারণকে উদ্বুদ্ধ করতে চাই, যখনই আপনি জ্বরে আক্রান্ত হবেন, শরীর ব্যথা হবে, অতি শীঘ্র আপনি একটি নিকটস্থ হাসপাতালে যান এবং আপনি জ্বরের জন্য ডেঙ্গু টেস্ট করে ফেলবেন। আমরা সবাই জানি 1 থেকে 3 দিনের মধ্যে ডেঙ্গু NS1 টেস্টের মাধ্যমে আমরা এই রোগটি ধরতে পারি এবং দ্রুত রোগ শনাক্ত করতে পারি আমরা। দ্রুত শনাক্তকরণ কেন জরুরি? কারণ জানি যেহেতু ডেঙ্গু রোগটি খুব সহজে ছড়ায়, রোগী থেকে অন্য অন্য সাধারণ মানুষের মধ্যে ছড়াতে পারে, বাসার লোকজনের মধ্যে ছড়াতে পারে। সুতরাং এই জন্য rapid identification and diagnosis very important for the dengue patient. এরপরে যেটা ইম্পর্টেন্ট, ডেঙ্গু রোগীর চিকিৎসা কেন করবেন? কারণ আমরা জানি ডেঙ্গুর বিভিন্ন কমপ্লিকেশনস হয়, বিভিন্ন জটিলতা হয়, তার মধ্যে dengue shock syndrome, dengue haemorrhage is very important. এবং ডেঙ্গু শক সিনড্রোম রোগীরা হঠাৎ করে দেখা যায় ব্লাড প্রেশার কমে যায়, রোগীর বিভিন্ন বিভিন্ন ধরনের ব্লিডিং ম্যানিফেস্টেশন হয়, কাশির সাথে রক্ত আসে, বমির সাথে রক্ত আসে, ইউরিনের সাথে রক্ত আসতে পারে, পায়খানার সাথে রক্ত আসতে পারে। সুতরাং আমাদেরকে এই রোগীগুলোকে যাতে দ্রুত শনাক্ত করতে পারি এবং আমরা চিকিৎসার আওতায় আনতে পারি, সেজন্য আমাদের হাই কেয়ার স্পেশালাইজড এবং জেনারেল হসপিটালের পক্ষ থেকে আমরা ডেঙ্গু রোগীদের চিকিৎসায় সদা সর্বদা প্রস্তুত আছি। ধন্যবাদ।
Hi-Care General Hospital Limited, address of your health.